খুনি হাসিনার ফাঁসিসহ সকল সহযোগীদের বিচার ও শাস্তির দাবিতে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা শ্রমিক দলের আয়োজনে সোমবার বিকেলে শহরের সঙ্গীত মোড় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নিউ মার্কেট মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা শ্রমিক দলের সভাপতি আব্দুস সামাদের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক শের আলী, জেলা যুবদলের সাবেক সভাপতি আবু জাহেদ ডাবলু, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মিয়ারাজ আলী, সদর উপজেলা শ্রমিক দলের সভাপতি মামুন রশিদ, জেলা ইমারত শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক শিকদার সহ আরও অনেকে।
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতক্ষীরা জেলা শাখার প্রধান সমন্বয়ক।
করব যে আমাদের দেশ নেতা তারেক রহমানের নির্দেশ যে আপনাদেরকে শান্ত থাকতে হবে। আমাদের বিপরীত।
বিভিন্ন অঞ্চল থেকে, সেই সুদূর সুন্দরবন থেকে।
সাতক্ষীরা থেকে হাফিজুর রহমান, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।